নমস্কার সবাইকে, আনস্ক্রিপ্টেড লাইফের আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি Saheli, আজকে আবার তোমাদের সঙ্গে একটা নতুন দিন নতুনভাবে শেয়ার করব। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকের দিনটাকে ঠাকুরঘর থেকেই শুরু করা যাক। যদিও প্রতিটা দিনই আমার শুরু হয় ঠাকুরঘর থেকে, তবুও আজকে তার কোনো রকমভাবেই কোনো ব্যতিক্রম নেই। তো আমি এখন এই ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে যাচ্ছি ছাদে ফুল তোলার জন্য। দেখুন আকাশটা আজকে কত সুন্দর লাগছে দেখতে। এই আকাশটাই তো আমাদেরকে জানান দেয় যে পুজো আসছে, মা আসছে। কিন্তু প্রতি বছর পুজো আসার আগের এই যে সময়টা, যতটা এক্সাইটমেন্ট থাকে, যতটা মনে আনন্দ থাকে, এবার কি সবার সেরকমটা রয়েছে? আমি আশা করছি নেই। কারণ কি আমি এবং আমার চারিপাশের প্রতিটা যে মানুষ রয়েছে তারা কেউই এই জিনিসটা থেকে বেরোতে পারছেন না। সিচুয়েশনটা কখনোই আমাদের জন্য খুব ইজি হচ্ছে না। জানি না কেন, কবে, এতগুলো প্রশ্ন রয়েছে সবার মনের মধ্যে, এগুলো কবে আমাদের কাছে উত্তর আসবে সেটাই আমরা কেউ জানি না। তবুও জীবন যেরকম চলছে সবারই সেরকম তো চলতে হবে। মানুষকে খেয়ে পরে কাজ করে বাঁচতে হবে। সবাই হয়তো তাই যাচ্ছে, তাই বেরোচ্ছে। তো আমিও বেরিয়েছিলাম আজকে সন্ধেবেলায়, একটু তোমাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করি। আজকে সন্ধেবেলা আমি একটু বেরিয়েছিলাম, তো যখন আমি বেরোচ্ছি তখন একটা মিছিল যাচ্ছিল। তো যখন আমি যেখানে গেছিলাম সেখান থেকে ফেরার সময় মিছিলটা তখনও ক্রস করে পারিনি, মানে তখনও মিছিলটা শেষ হয়নি। তো আমি ভ্যানে ছিলাম, পিছনে বসেছিলাম, আমার সামনে একজন ভদ্রলোক আর এবং আরেকজন ভদ্রমহিলা। আমি ভদ্রলোক এবং ভদ্রমহিলাই বললাম, বাকি ঘটনা শুনে আপনারাই না হয় বিচার করবেন যে তারা কতটা ভদ্র এই ওয়ার্ডটার সঙ্গে, মানে তাদের আদৌ যায় কি যায় না। তো ভদ্রলোক বলছেন হঠাৎ করে যে দেখেছেন প্রতিদিন এই রোজকার এই এক ঝামেলা, একটা সামান্য ব্যাপার নিয়ে এরা কি শুরু করেছে। খানিকক্ষণ বাদে তখন ভদ্রমহিলা কিছু বলেননি, খানিকক্ষণ বাদে ভদ্রমহিলা বললেন যে কোথাও বেরোনোর আগেই হাতে দু ঘন্টা সময় নিয়ে বেরোতে হচ্ছে, সময় মতো কোথাও পৌঁছানোর কোনো বালাই নেই, কি যে শুরু হয়েছে চারিদিকে ভগবান জানে। আমি কথাটা শুনে খুব অবাক হলাম। আমি না কোথাও কিছু শুনলে পরে চুপ করে থাকতে পারি না, সেটা যদি ভুল হয়, সেটা যেখানেই হোক না কেন, আমার বাড়ি, আমার ঘর, যেই হোক না কেন, রাস্তাঘাটে, আমার আত্মীয় স্বজন, যেরকমভাবেই বলুক না কেন, যদি কথাটা ঠিকঠাক না হয় বা ভুল হয় তাহলে আমি সেটা প্রতিবাদ অবশ্যই করব। এটা জানি না, এটা আমার একটা নেচার রয়েছে, এতে আমাকে অনেকে ভুলও বোঝে, অনেকে খারাপও ভাবে, তাতে আমার যদিও কিছু যায় আসে না, কিন্তু যেটা আমার বলার সেটা আমি বলবোই, যেটা আমার চোখে ঠিক লাগবে সেটা আমি বলবোই। তো আমি কিছুটা যাওয়ার পর ভদ্রমহিলা নেমে গেছেন, মানে নেমেছেন আর কি। তো আমি যেহেতু পিছনে বসছিলাম ভ্যানের, আমি সামনের দিকে গিয়ে বসলাম এবং আমি কিছু ভাষা খুঁজে পেলাম না কি বলবো। আমার ডিকশনারিতে ভাষার অভাব পড়ে গেছিলো তখন, শব্দের অভাব পড়ে গেছিলো। আমি শুধু একটা কথাই বললাম যে আপনাদের বাড়িতে হয়তো মেয়ে নেই, আর থাকলে পরেও না থাকলে পরেও ঘটনাটাকে কখনো সামান্য ঘটনা বলবেন না। সামান্য হলে পরে এতগুলো মানুষ তাদের কাজ বাজ, খাওয়া দাওয়া, ঘুম ছেড়ে রাস্তায় নামতো না। তো সেটা শুনে ওনারা কিছু বলতে পারেননি বা হয়তো বলার সুযোগ পাননি, কারণ কি আমি নেমে গেছিলাম ভ্যান থেকে খানিকক্ষণ পরেই। ভদ্রমহিলাকেও বলতে পেরেছি, ভদ্রলোককেও যে এই কথাটুকু বলতে পেরেছি আমার দিক থেকে অন্তত দাঁড়িয়ে আমি, এটার জন্য আমি মেন্টালি অনেকটা স্যাটিসফাইড। আপনি কিছু না করতে পারেন, ভদ্রভাষায় মানুষকে দুটো জবাব অবশ্যই দিতে পারেন, এটা আমার মনে হয়। তো এরা এরকমই, যেটা মেন যেটা বলার উদ্দেশ্য যে আপনি যত যা খুশি কিছুই করে নেন না কেন, সমাজে কিছু কিছু মানুষ এরকম সবসময় থাকবে যে আপনাকে পিছন দিকে টানবে। তাদের আর কিছু করার নেই, তারা শুধু পিছন দিকে টানবে। তারা এতটাই স্বার্থপর, নিজের খাওয়া, নিজের পড়া, নিজের ঘুম, নিজের কাজ ছাড়া আর কিচ্ছু ভাবতে পারে না। আর এদের জন্যই পরিস্থিতিটা আজকে এরকম, শুধুমাত্র এই মানুষগুলোর জন্যই। তো যখনই এরকম মানুষ দেখবেন অবশ্যই প্রতিবাদ করবেন, অবশ্যই গলা তুলবেন, হাত তুলবেন না, কিচ্ছু তুলবেন না, জাস্ট গলাটা তুলবেন। স্পষ্ট ভাষায় স্পষ্ট কথা বলবেন, সত্যি কথা বলবেন। দেখবেন কেউ আপনাকে সাপোর্ট না করলে পরে রাত্রিবেলা আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশনের সাথে ঘুমাতে পারবেন এসে। যাই হোক, তারপরে বাড়ি আসলাম। এসে এই একটা আঁকাবুকি ছিল, মানে একটা পেন্টিং ছিল, পেন্টিং বলবো না কি বলবো জানি না, এটা অনেক বছরের পুরনো, মা বাংলাদেশ থেকে এনেছিল, প্রায় তিরিশ বছরের ওপর এটা বয়স। তো এটা খারাপ হয়ে গিয়েছিল, কাপড়টা পচে গেছিলো, তো এটাকে রিস্টোর করলাম কেটে কুটে। ভাবলাম এত বছরের পুরনো জিনিসটাকে ফেলে দেওয়াটা উচিত হবে না, এটাকে নতুন কিছু করে ঘরে সাজিয়ে রাখা যাক। তো একটা কেকের বোর্ড ছিল, তো সেটার মধ্যে কাটাকুটি করে ফেভিকল দিয়ে রং ঠং করে রেখে দিয়েছি। তারপর আজকে আরও একটা আঁকাবুকির কাজ করেছি। অ্যাকচুয়ালি আমাদের মানে বেশিরভাগ সময়টাই আঁকাবুকি করেই আর কি কেটে যাচ্ছে দেখতে পাচ্ছি। তো তারপরে আজকে যে মেন কাজটা ছিল সেটা জিমে একটা ছোট্ট সিংহাসন ছিল। তো মা অনেকদিন ধরেই বলছিল যে সিংহাসনটা একটু আমাকে রং করে দিস, মানে রং করিস। তো ওটাতে করা হচ্ছিল না। আজকে যেহেতু সানডে, জিম ছুটি, লোকজন নেই, তো সে কারণে ভাবলাম যাই টুলটা নিয়ে বসে বসে আমি আর মা বসে রং করি। তো মা বেশ বসে বসে ভালোই গান চালাচ্ছিল, আর আমি এখানে বসে বসে অনেকক্ষণ ধরে রং করলাম। যদিও পুরোটা কমপ্লিট করতে পারিনি, আর এমনই জায়গায় সিংহাসনটা এতটা উঁচুতে, একটা বড় টুলে দাঁড়িয়ে ঝুঁকে, আর আমি আবার টুলের ওপর দাঁড়ালে হয়ে যাচ্ছে বেশি লম্বা, আবার টুল না নিলে হয়ে যাচ্ছে বেশি নাটা। তো এই মতো অবস্থায় কোনো রকমভাবে পেন্টিংটা মানে আঁকাবুকি কমপ্লিট করলাম। পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো আমি কি এঁকেছি, আজকে পুরোটা কমপ্লিট করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, নিজেদের মধ্যে আগুনটাকে জ্বালিয়ে রাখবেন যতদিন না সঠিকভাবে কিছু জানতে পারছেন, আসল সত্যিটা যতদিন না জানতে পারছেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, take care.